হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ifthys vlogs 2.0। তো এটা হচ্ছে আমার প্রথম একটা মুরগিটা, আপনারা অনেকে দেখেছেন আমার ভিডিওতে। তো এটা এখন দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে। এটা তিনটা বাচ্চা রয়েছে, সবাই দেখতে পারবেন। এদের বয়স হচ্ছে আজকে 1 মাস 10 দিন। তো ওদেরকে গত মাসের 16 তারিখ বের করা, মানে বের হয়েছে, মা বের করছে। তো আজকে 1 মাস 10 দিন, 1 মাস 10 দিনে আমার মনে হচ্ছে ভালোই গ্রোথ হয়েছে, যেহেতু আমি চাউল আর খুদ খাওয়াইছিলাম। তো এই পাশে আছে আমার আরেকটা মুরগি, আর চীনা হাঁস কিনছিলাম, এগুলো চীনা হাঁস। চীনা হাঁসের খাবার হিসাবে দিচ্ছি আমি চাউল, খুদ, তারপর হচ্ছে যে আপনার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি, যেহেতু দুটোটা হাসি, একটা ছেলে নেই, দুটোটা মেয়ে। এগুলো আমি 1100 টাকা দিয়ে কিনছিলাম আমাদের স্থানীয় বাজার থেকে, ফটিকছড়ি বিবিহাট বাজার থেকে। তো এখানে আরেকটা মুরগি আছে, এটাকে আমি মশারির ভিতরে রেখেছি যে যাতে কোনো ধরনের বন্য প্রাণী, হিংস্র প্রাণী আক্রমণ করতে না পারে। দেখুন, আপনাদেরকে আরেকটু কাছ থেকে নিয়ে দেখাই। এটা হচ্ছে আরেকটা মুরগি আমার, দেখুন এদেরকে এভাবে রাখতেছি। এদের বয়স হচ্ছে আজকে আপনার 13 দিন। তো 13 দিনে মনে হয় আমার মনে হয় অনেক বড় বেশি গ্রোথ হচ্ছে। না সরি, ওদের বয়স হচ্ছে 23 দিন। 23 দিনে যতটুকু বাড়ার আমার মনে হয় ততটুকু বেড়েছে, কারণ ওদেরকে ছেড়ে দেওয়া হয় না। এদেরকে আমি লেয়ার <coughs> গ্রোয়ার স্টার্টার খাওয়াচ্ছি, সাথে চাউল, খুদ, কুঁড়াও খাওয়াচ্ছি মাঝে মধ্যে। তো এই হলো আমার খামার, আমার ছোট্ট খামার। সামনে আরও কিছু মুরগি আসবে, এগুলো ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে সামনে উপস্থিত থাকবো এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে।